আজ এক মাছেই তিন তিনটে পদ তৈরি করলাম। চলো দেখে নাও কীভাবে আমি কি করলাম। আজকে রেসিপি ইলিশ, কিন্তু ইলিশের দিয়েই তিন তিনটে পদ তৈরি করব। সমস্ত মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এই মাছের থেকে যে তেলটা বেরিয়েছে সেই তেলটা দিয়ে বেগুন দিয়ে পাতুরি করব। আর মাছের মাথাটা দিয়ে করব আলু পটলের তরকারি, আর সর্ষে দিয়ে করব ইলিশ মাছের ঝাল। সবার প্রথমে সর্ষেটাকে দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা তৈরি হয়ে গেলে নামিয়ে রাখলাম। আর মাছের মধ্যে নুন মাখিয়ে নিলাম, তার সাথে হলুদ দিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ওই একইভাবে মাছের মাথাগুলোর মধ্যেও নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটা বেশ গরম হয়ে গেছে। সবার প্রথমে মাছগুলোকে ভেজে নেব। আর যেহেতু ইলিশ মাছ খুব বেশি ভাজতে হয় না, ইলিশ মাছ বেশি ভাজলে স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই এপিট ওপিট করে মাছটা ভেজে সমস্ত মাছ একটা বাটিতে তুলে রাখছি। মোটামুটি একটু হালকা ভাজা করে বাটিতে নামিয়ে রাখলাম। আর দুবারে মাছগুলোকে ভাজবো, অনেকগুলো মাছ। দ্বিতীয় ধাপে বাকি মাছগুলোকেও ভেজে নিলাম। মাছের মাথাগুলোকেও সমভাবে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেল, বাটিতে তুলে রাখলাম আলাদা করে। আর মাছ থেকে অনেকটাই তেল উঠেছে, সবটা তেল মাছের ভাজার মধ্যে নামিয়ে রাখলাম। আর অল্প তেলের মধ্যে ওই বেগুনটাকে ভেজে নেব নুন হলুদ দিয়ে। একটু থালা দিয়ে ঢেকে রেখেছিলাম, বেশ বেগুনগুলো নরম হয়ে গেছে আর ভাজাটাও হয়ে গেছে। একটা বাটিতে তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে মাছের তেলগুলোকে একটু ভেজে নেব। তার মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেলে এবার ওই আগে থেকে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। প্রথম পদটা তৈরি হয়ে গেল মাছের তেলের বেগুন পাতুরি। এবার দ্বিতীয় পদ হলো পটল আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। আমি একেবারেই তেলটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি, তাতে দুটো শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে আলু পটলগুলোকে ছেড়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আলু পটলগুলোকে আগে ভেজে নেব।
একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর 2-3 থেকে 3টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে তরকারিটা করবো, তাই এর মধ্যে আর অন্য কোনো কিছু মশলা দেবো না। সামান্য একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, জল দিয়ে গুলে সরাসরি পটলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মাছের মাথাগুলো যে ভেজে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। সেটাকে দিয়েও আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষানো হয়ে গেল। এবার একটু গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা পরিমাণ মতন দিয়ে দিলাম, যাতে আলুটা আর একটু সিদ্ধ হবে তো, তাই জলটা পরিমাণ মতন দিয়ে দিলাম। খুব খুব বেশি কোনো ঝোল জল করবো না। এদিকে সর্ষেটাকে আমি পেস্ট করে নিয়েছি, আর সর্ষেটাকে আমি ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নেব। সর্ষেটা ছেঁকে নিয়ে রান্না করলে অতটা অম্বল হয় না। আর এদিকে তেল কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু মাছ ভাজার তেলটা রেখে দিয়েছি, তাই জন্য এখন অল্প একটু তেল দিয়ে এই ফোড়নটা দিলাম। এবার যে সর্ষেটাকে বেটে রেখেছিলাম সেটাকে ভালো করে ছেঁকে নিয়ে দিয়ে দিলাম। পরিমাণ মতন একটু জলও দিয়েছি আর ওর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। বেশ ফুটে উঠেছে। এবার মাছগুলোকে দেখো কতটা তেল মাছের থেকে উঠেছিলো, সেই তেল সমেত মাছগুলোকে দিয়ে দিলাম। তাতে করে মাছের সুন্দর একটা স্বাদ আসে। একটু ফুটিয়ে নেব মাছগুলোকে, বেশ ঝোলের সাথে মিশিয়ে নিলাম। আর কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এদিকে দেখো পটলের তরকারিটা আমার হয়ে গেছে, আলুটাও বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর ঠিক এরকম মাখা মাখা হবে, নামিয়ে দেব। তাহলে তৈরি হয়ে গেল একই মাছ দিয়ে তিন তিনটে পদ, মাছের মাথা দিয়ে পটলের তরকারি, সর্ষের ঝাল আর বেগুন পাতুরি। কেমন লাগলো? একটা মাছ দিয়ে তিন তিনটে পদ তৈরি করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে আমাকে জানিও। আর নতুন যারা আমার ভিডিও প্রথম দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে দিও, তাই নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।